হ্যালো বন্ধুরা, তো আজকে হলো রথযাত্রা। আর এই রথযাত্রা উপলক্ষে আমাদের গ্রামে মানে আমার বাড়ির সামনেই একটা ছোট্ট করে রথ মেলা হয়। তো সেখানে যাওয়ার জন্যই আমি রেডি হয়ে গেছি। তো এখন হচ্ছে 4টা বাজে। তো এই 4টার দিকে মানে রথ নিয়ে গেছে, কিন্তু আমি যেতে পারিনি। তো আমি এখন রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছি, কখন রথের রশি টানবো তার জন্য আমি দাঁড়িয়ে আছি রাস্তায়, আর সবাই বাড়ির দাঁড়িয়ে আছে। আর এই রথ ঘুরিয়ে আনতেছে আমাদের বাড়ির সামনে দিয়ে। তো বাড়ির সামনে আমার এই যে ছেলে, আমার ভাগ্নি সবাই ওয়েট করে আছি। তো রথ চলেই এসেছে এই যে, আর দূর থেকে আমি একটু ছবিও তুলে নিচ্ছি। আর এই যে রথ আসলে রথের রশি নিয়ে আমরা এবার হাঁটবো মন্দিরের দিকে। আর মন্দির না আমাদের বাড়ির কাছেই একদম, তো মন্দিরে হাঁটতে হাঁটতে যাব। আর এই যে দেখো কি ভিড় হয়েছে, আমাদের গ্রামে যত
মহিলা আছে সবাই চলে এসেছে, কারণ এই আশেপাশে না কোথাও আর রথমেলা হয় না, অনেকটা দূরে গিয়ে মানে রথমেলা দেখতে হয়। তো এখানে আমাদের গ্রামে ছোট্ট করে একটা রথমেলা হয়, আর এখানে কিন্তু মহিলারাই বেশি আগ্রহী। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে
মহিলার সংখ্যাই বেশি। আর এই যে এদিকে আমার দুই ননদও চলে এসেছে, ভাগ্নি, আমার ছেলে, সবাই মিলে আমরা রথের রশি টেনে যাচ্ছি মন্দিরের দিকে। তো আর মন্দির আমার বাড়ির থেকে মাত্র মানে 5 মিনিটের রাস্তা হচ্ছে মন্দির। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মন্দিরের দিকে। আর মন্দিরে এখন রথটা এক জায়গায় রাখা হবে, কারণ অনেক দর্শনার্থী আসবে রথ দেখতে এবং মন্দিরেও আসবে। তো এখন আমরা যেটা হচ্ছে, এটা এখানকার মেন প্রসাদ হচ্ছে লটকা। তোমরা কি জানো আমাদের এই রথ মেলায় লটকা দিতেই হয়। আর এত লটকার দোকান না, চারদিকে শুধু লটকা আর লটকা। তো আমিও নিলাম। তো এখানে 10 টাকার আছে, 20 টাকার আছে। তো আমি ঠাকুরকে দেওয়ার জন্য নিলাম। তো এই যে আমার ছেলের হাতে এটা, তো এখানে 10 টাকা লটকা আছে। আর এই লটকা দিয়ে সবাই ঠাকুরে দিচ্ছে। আর এটাই হচ্ছে আমাদের এখানকার মেন প্রসাদ। তো সবাই লটকা দিচ্ছে, আবার লটকা নিচ্ছে ঠাকুরের প্রসাদ। তো আমিও ঠাকুরের পায়ের থেকে দুটো লটকা নিয়ে নিলাম। আর ঠাকুর দর্শন করা না মুশকিল হয়ে গেছে। তো এই যে মন্দিরে প্রবেশ করে একটুখানি ছবি তুলতে পেরেছি। আর এদিকে কীর্তন করতে করতে জগন্নাথকে মন্দিরে প্রবেশ করাবে, মানে যেটা রথে করে নিয়ে গেছিলাম সেটা এখন মন্দিরে প্রবেশ করাবে। তো সবাই কীর্তন করে করে নিয়ে আসতেছে।
আর এইদিকে দেখো কি সুন্দর করে মাথায় করে জগন্নাথ দেবকে মন্দিরে প্রবেশ করাচ্ছে। আর এই জগন্নাথ দেবকে রাখা হয়ে গেলে আমরা এখন খিচুড়ি প্রসাদ গ্রহণ করব। আর এখানে প্রসাদেরও আয়োজন করা হয়েছে। তো এই প্রসাদ সকল দর্শনার্থীর জন্যই আয়োজন করা হয়েছে, মানে যারা যারা রথযাত্রায় গেছিলো বা রথ মেলায় গেছিলো তাদের সকলকেই প্রসাদ দেওয়া হয়েছিল। আর প্রসাদ নেওয়ার পরে চলে গেলাম জিলিপি নিতে। তো এখানে ছোট ছোট অনেক দোকানও এসেছে, আর দোকানগুলোতে এতই ভিড় না। আর জিলিপির দোকানে গিয়ে আমি আধ ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর আমি জিলিপি নিতে পেরেছি। আর জিলিপি ছাড়াও অনেক দোকান এসেছিলো, ভেলপুরি, চাউমিন, ফুচকা, আইসক্রিম, তো সব দোকানেই গেছিলাম, কিন্তু কোথাও আমি ছবি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ এতটাই ভিড় ছিল। আর বাচ্চাকে নিয়ে গেছি, ছেলেকে নিয়ে গেছিলাম, তো তার জন্য আমি সব কিছু কিনে নিয়ে বাড়িতে এসে খেয়েছিলাম। আর ওখানে এত গরম লাগছিল না, মানে এই গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াটাও সম্ভব ছিল না। তো তার জন্যে ভাবলাম যে বাড়িতে গিয়ে ফ্যানের হাওয়ায় গিয়ে বসে খাবো, এটাই আরামের হবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা।